Jungle. Audio Jungle.
নয়, ভাত চাই। ভাত চাই, ভাত চাই। ধর্ম নয়, চাকরি চাই। চাকরি চাই, চাকরি চাই। জাত নয়, ভাত চাই। ভাত চাই, ভাত চাই। কয়লা নয়, ভাত চাই। ভাত চাই, ভাত চাই। বালি চুরি রুখছি, রুখবো। রুখছি, রুখবো। কয়লা চুরি রুখছি, রুখবো।
আমরা সাঁইথিয়া শহরে আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম যে পশ্চিমবঙ্গে যে দ্রব্যমূল্য বৃদ্ধির নিয়ন্ত্রণের না রাজ্য সরকারের কোনো জ্ঞানগরিমা আছে, না কেন্দ্র সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারছে। আজকে মানুষের দৈনন্দিন জীবনযাত্রা কেন্দ্র এবং রাজ্য দুজনে মিলে আমাদেরকে তছনছ করে দিয়েছে। আবার একদিকে কেন্দ্রীয় সরকার কৃষি বিল যদি প্রত্যাহার না করে, কেন্দ্রে দিল্লিতে যেরকম আন্দোলন চলছে, সেই আন্দোলনকে সমর্থন করতে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করলাম।